কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বাংলাদেশের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে একটা দুঃসংবাদ, সেটি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে যে বাংলাদেশ থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে যেসব পণ্য সামগ্রী রপ্তানি হবে সেই সব পণ্য সামগ্রীর উপর পঁয়ত্রিশ শতাংশ শুল্ক তারা আরোপ করেছেন। সিদ্ধান্ত চূড়ান্ত। গত তিন মাস আগে বলা হয়েছিল এটি সাঁইত্রিশ শতাংশ, অর্থাৎ এখন যে পনেরো বা সাড়ে পনেরো শতাংশ শুল্ক রয়েছে তার সাথে সাঁইত্রিশ শতাংশ যোগ হতো। এখন সেটি দুই শতাংশ কমিয়ে পঁয়ত্রিশ শতাংশ করা হয়েছে। এখন এক্সিস্টিং যে শুল্ক আছে তার সাথে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক যোগ হবে। আমেরিকা হচ্ছে বাংলাদেশের এক নম্বর তৈরি পোশাক রপ্তানিকারক দেশ। সেই দেশে পঁয়ত্রিশ শতাংশ অতিরিক্ত শুল্ক দিয়ে বাংলাদেশ থেকে পণ্য পাঠানো সেটি কতটুকু সহজ হবে বা আদৌ সম্ভব কিনা, বা এটা কোথায় গিয়ে দাঁড়াবে বাংলাদেশের পরিস্থিতি, বাংলাদেশের যে গার্মেন্টস শ্রমিক যারা হয়েছে তাদের চাকুরি, তাদের অবস্থান, গার্মেন্টস মালিকরা তারা কি পারবেন পঁয়ত্রিশ শতাংশ অতিরিক্ত শুল্ক দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে পণ্য পাঠাতে? যাই হোক, এটি অশনি সংকেত। বিভিন্ন দেশের জন্য অনেক কিছুই ধার্য করা হয়েছে, বাংলাদেশের জন্য পঁয়ত্রিশ শতাংশ। আমি একটু বলি, বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য তৈরি পোশাকের অন্যতম বাজার যুক্তরাষ্ট্র। ঠিক আছে, গত এপ্রিলে এই দেশের পণ্যের উপর সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপ করেছিল আমেরিকা। এটা আপনাদের মনে আছে নিশ্চয়ই। আগ্রাসী এই শুল্ক হার কার্যকর করার আগে সময় দেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চিঠি লিখেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। অর্থাৎ এই বাড়তি শুল্ক কার্যকরের যে চুক্তি, অর্থাৎ আমেরিকার সাথে চুক্তিতে পৌঁছাতে পেরেছে যুক্তরাজ্য এবং ভিয়েতনাম, বাংলাদেশ সেটা পারেনি। এই তিন মাস কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বিভিন্ন দেশের কিন্তু বাণিজ্য নিয়ে, ব্যবসা বাণিজ্য, আমদানি রপ্তানি নিয়ে কিন্তু আলোচনা হয়েছে, কিন্তু বাংলাদেশ সেটা কনভিন্স করতে পারেনি। ট্রাম্পের এই সময়সীমা, অর্থাৎ যে ভ্যাট ট্যাক্সটা দিতে হবে সেটা পহেলা আগস্ট থেকে কার্যকর হবে। এক মাস সময় বাড়িয়েছেন, পহেলা আগস্ট থেকে এটি দিতেই হবে, কিছু করার নেই। ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ চোদ্দটি দেশের কাছে চিঠি লিখেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে যে চিঠিটি লিখেছেন সেটি এখন আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। The White House, Washington, July সাত দু হাজার পঁচিশ। মাননীয় মোহাম্মদ ইউনূস, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের প্রধান উপদেষ্টা, ঢাকা। প্রিয় জনাব ইউনূস, অর্থাৎ এটি প্রথম আলো বাংলা করেছে, সেটি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আপনাকে এই চিঠি পাঠানোর সঙ্গে পাঠানো আমার জন্য অনেক সম্মানের। এটা একটা জাস্ট কার্টেসি, যাতে আমাদের বাণিজ্য সম্পর্কে দৃঢ়তা ও অঙ্গীকারের প্রতিফলন রয়েছে। প্রকৃত ঘটনা হচ্ছে যে যুক্তরাষ্ট্র বাংলাদেশ সরকারের সঙ্গে কার্যক্রম চালিয়ে যেতে সম্মত হয়েছে, অর্থাৎ ব্যবসা বাণিজ্য বন্ধ করতে চায় না, কিন্তু কার্যক্রম চালিয়ে যাবে। কিভাবে চালিয়ে যাবে? যদিও আপনার মহান দেশের উল্লেখযোগ্য বাণিজ্য ঘাটতি রয়েছে, বাংলাদেশের সাথে আমেরিকার বাণিজ্য ঘাটতি রয়েছে। আমরা যে পরিমাণ পণ্য রপ্তানি করি আমেরিকা থেকে আমরা সেই পরিমাণ পণ্য আমদানি করি না। তথাপি আমরা আপনার সঙ্গে সামনে এগিয়ে চলার সিদ্ধান্ত নিয়েছি। বাংলাদেশের সাথে আমেরিকা ব্যবসা বাণিজ্য করবে, তবে তা হবে আরও ভারসাম্যপূর্ণ ও ন্যায্যতার ভিত্তিতে। যে কারণে সে কারণে আমরা আপনাকে বিশ্বের এক নম্বর বাজার যুক্তরাষ্ট্রের সাধারণ অর্থনীতিতে অসাধারণ অর্থনীতিতে অংশগ্রহণ করতে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদেরকে যুক্তরাষ্ট্রের অর্থনীতিতে অর্থনীতিকে সমৃদ্ধ করার জন্য আমন্ত্রণ জানানো হচ্ছে। আমরা বাংলাদেশের সঙ্গে বাণিজ্য ঘাটতি সম্পর্ক নিয়ে অনেক বছর আলোচনা করেছি এবং এই সিদ্ধান্তে পৌঁছেছি যে বাংলাদেশের শুল্ক ও অশুল্ক নীতিসমূহ এবং বাণিজ্যিক প্রতিবন্ধকতার কারণে যে দীর্ঘমেয়াদী ও স্থায়ী বাণিজ্য ঘাটতি তৈরি হয়েছে তা থেকে আমাদের অবশ্যই সরে আসতে হবে। বাংলাদেশের সাথে আমেরিকার বাণিজ্য ঘাটতি রয়েছে, এটা স্বাভাবিক। দুঃখজনকভাবে আমাদের সম্পর্ক একে অপরের সমকক্ষ থেকে অনেক দূরে। ঠিক আছে, দু হাজার পঁচিশ সালের পহেলা আগস্ট থেকে যুক্তরাষ্ট্রে পাঠানো সমস্ত পণ্যের উপর, বাংলাদেশের যে কোনো ও সব ধরনের পণ্যের উপর মাত্র পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপ করব। পঁয়ত্রিশ শতাংশ যা ছিল সাঁইত্রিশ শতাংশ, দুই শতাংশ কমিয়ে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপ করার সিদ্ধান্ত নিয়েছে আমেরিকা। বাংলাদেশের অবস্থায় কোথায় দাঁড়াবে, ব্যবসা বাণিজ্য কোথায় গিয়ে দাঁড়াবে সেটি দু একদিনের মধ্যেই আমরা জানতে পারব। অর্থাৎ এক মাস সময় দিয়েছেন তিনি, এক মাসের কম। এই শুল্ক সব খাত ভিত্তিক শুল্কের অতিরিক্ত হিসেবে প্রযোজ্য হবে। বাংলাদেশে যেসব পণ্য বাংলাদেশে যেসব পণ্য মার্কিন যুক্তরাষ্ট্রে যায়, এখন যেই পরিমাণ ভ্যাট ট্যাক্স আছে, যেই পণ্যে যেই পরিমাণ ভ্যাট, ঠিক সেইটার সাথে আরও পঁয়ত্রিশ শতাংশ অতিরিক্ত ভ্যাট ট্যাক্স যুক্ত হয়ে যাবে। অনুগ্রহ করে এটা অনুধাবন করেন যে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ শতাংশ সংখ্যাটি আপনার দেশের সঙ্গে আমার দেশের আমাদের যে বাণিজ্য ঘাটতি, বাণিজ্য বৈষম্য রয়েছে তা দূর করার জন্য প্রয়োজন তার থেকে কম। অর্থাৎ যে বাণিজ্য ঘাটতি রয়েছে সেটা দূর করার জন্য যেই পরিমাণ ট্যাক্স ধার্য করা দরকার তার থেকে কম আরোপ করেছেন, পঁয়ত্রিশ শতাংশ করেছেন। আপনি অবগত আছেন যে যদি বাংলাদেশ বা আপনার দেশের বিভিন্ন কোম্পানি যুক্তরাষ্ট্রে পণ্য উৎপাদন বা তৈরি করার সিদ্ধান্ত নেয়, তাহলে এই শুল্ক তাহলে কোনো শুল্ক আরোপ করা হবে না। অর্থাৎ বাংলাদেশের কোনো কোম্পানি বা বাংলাদেশ যদি আমেরিকায় মিল ফ্যাক্টরি স্থাপন করে, সেখানে পণ্য উৎপাদন করে, তাহলে সহজ শর্তে সেখানে কীভাবে ইন্ডাস্ট্রি স্থাপন করা যায়, কাজকর্ম করা যায়, সেই সুযোগ সুবিধা তারা দেবেন এবং সেই ক্ষেত্রে কোনো ভ্যাট ট্যাক্স কিছুই প্রয়োজন হবে না। মার্কিন যুক্তরাষ্ট্র আমরা উৎপাদন করব। মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু এটাই চাচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু অধিকাংশ পণ্য আমদানি নির্ভর, সারা পৃথিবীর বিভিন্ন দেশে আমদানি নির্ভর করে।
ডোনাল্ড ট্রাম্পের এই পলিসির একটা প্রধান উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের অথবা বিভিন্ন দেশ থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে আপনি ইনভেস্ট করুন, মার্কিন উদ্যোক্তা যারা রয়েছে তারাও যাতে পৃথিবীর অন্যান্য দেশে উৎপাদন না করে, মিল ফ্যাক্টরি স্থাপন না করে আমেরিকাতে মিল ফ্যাক্টরি স্থাপন করেন, আমেরিকাতে কর্মসংস্থানের সৃষ্টি করেন, সেই ক্ষেত্রে ভ্যাট ট্যাক্স অনেক কম হবে। বস্তুত আমরা সব সম্ভাব্য কিছু করব যাতে দ্রুত পেশাদারত্বের সঙ্গে ও নিয়মিতভাবে অনুমোদন পাওয়া যায়। অন্যভাবে বললে কয়েক সপ্তাহের মধ্যেই সেই প্রক্রিয়া সম্পন্ন করা হবে। অর্থাৎ বাংলাদেশের কেউ যদি মার্কিন যুক্তরাষ্ট্রে ইন্ডাস্ট্রি করতে চায়, সেই ক্ষেত্রে যে প্রক্রিয়া রয়েছে সেটা মার্কিন যুক্তরাষ্ট্র খুবই সহজ এবং স্বাভাবিক করে দেবে, যাতে এক সপ্তাহের মধ্যে কাজ শুরু করে দিতে পারে। অর্থাৎ যে দীর্ঘসূত্রিতা সেটা তারা করবে না। যদি কোনো কারণে আপনি আপনার শুল্ক বৃদ্ধি করার সিদ্ধান্ত নেন, অর্থাৎ বাংলাদেশ আমেরিকা থেকে যেসব পণ্য আনে সেগুলোর উপর উপর যদি আমরাও অতিরিক্ত কোনো ভ্যাট ট্যাক্স আরোপ করি, তাহলে কি হবে? তখন আপনি যে পরিমাণ শুল্ক বাড়াবেন তা আমাদের আরোপিত পঁয়ত্রিশ শতাংশ শুল্কের উপর যোগ করা হবে। কঠিন সিদ্ধান্ত। অর্থাৎ বাংলাদেশ যদি কোনো পণ্যের উপর মার্কিন যুক্তরাষ্ট্রে মনে করেন আমরা কিছু আনি যুক্তরাষ্ট্র থেকে, সেখানে যদি আমরা নতুন করে কোনো ট্যাক্স হয়তো দশ টাকা আরোপ করলাম, মার্কিন যুক্তরাষ্ট্র পঁয়ত্রিশ শতাংশের সাথে আরও দশ টাকা যোগ করে দিয়ে। কঠিন, অর্থাৎ কিছুই করা যাবে না। যুক্তরাষ্ট্রে যেই পণ্য যেভাবে আসছে বাংলাদেশে সেভাবেই আসবে, কিন্তু বাংলাদেশ থেকে কোনো পণ্য যেতে হলে এখন পঁয়ত্রিশ শতাংশ শুল্ক অতিরিক্ত গুনতে হবে। অনুগ্রহ করে এটা উপলব্ধি করুন যে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য ঘাটতি যে ঘা স্থায়ী হওয়া, যেটা স্থায়ী হওয়া নয়, সেটা তৈরির পিছনে ভূমিকা রাখা বাংলাদেশের অনেক শুল্ক অশুল্ক, আচ্ছা ঠিক আছে, অনেক কিছু রয়েছে হুমকির মুখে। আচ্ছা, আপনার বাণিজ্যিক অংশীদার হিসেবে আমরা আগামী বছরগুলোতে আপনার সঙ্গে একসঙ্গে কাজ করতে চাই। ভালো কথা, কার্টেসি। আপনি যদি এখন পর্যন্ত বন্ধ রাখা আপনার বাণিজ্য বাজার যুক্তরাষ্ট্রের জন্য উন্মুক্ত করতে চান এবং শুল্ক ও অশুল্ক নীতি ও বাণিজ্য প্রতিবন্ধকতা দূর করেন, তাহলে আমরা সম্ভবত এই চিঠির কিছু অংশ পুনর্বিবেচনা করতে পারি। এখানে সম্ভবত একটু নমনীয়তা দেখাচ্ছে। ঘাটতি যদি দূর করা হয়, বাণিজ্যিক অংশীদার হিসেবে আমরা আগামী বছরগুলোতে আপনার সঙ্গে একসঙ্গে কাজ করতে চাই। যদি আপনি যদি এখন পর্যন্ত বন্ধ রাখা আপনার বাণিজ্য বাজার যুক্তরাষ্ট্রের জন্য উন্মুক্ত করতে চান, আপনার বাণিজ্য বাজার যুক্তরাষ্ট্রের জন্য উন্মুক্ত উন্মুক্ত করতে চান এবং শুল্ক অশুল্ক নীতি বাণিজ্য প্রতিবন্ধকতা দূর করেন, তাহলে আমরা সম্ভবত এই চিঠির কিছু অংশ পুনর্বিবেচনা করতে পারি। বাংলাদেশের শর্ত দিয়েছে আমদানি রপ্তানির ক্ষেত্রে কিছু শিথিলতা আনতে হবে, সেই ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র হয়তো এটা পঁয়ত্রিশ শতাংশ থেকে কমাতে বা চিন্তা করতে পারে। এই শুল্ক হার আপনার দেশের সঙ্গে আমাদের সম্পর্কের উপর ভিত্তি করে বাড়ানো বা কমানো হতে পারে। একটা সুযোগ আছে, আপনি কখনোই যুক্তরাষ্ট্রের উপর হতাশ হবেন না। এই বিষয়ে মনোযোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। শুভকামনা সহ আমি বিনীত ডোনাল্ড জে ট্রাম্প।
বাংলাদেশের ব্যবসা বাণিজ্য এটি যদি স্থায়ী হয়, পহেলা আগস্ট থেকে কার্যকর হবে। এর মধ্যে বাংলাদেশ আর মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে কী ধরনের আলোচনা করবে সেটি আমরা জানি না, তবে দেখা যাক। তবে বাংলাদেশের বাণিজ্যের জন্য, রপ্তানির জন্য পৃথিবীর অন্যান্য দেশেরও একই সমস্যা। কিছু কিছু দেশ হয়তো সুবিধা পাবে। মার্কিন যুক্তরাষ্ট্র এখন চাচ্ছে আমদানি রপ্তানি না করে মার্কিন যুক্তরাষ্ট্রে যেন আমরা শিল্প স্থাপন করি, যে কোনো দেশ যেন মার্কিন যুক্তরাষ্ট্রে ইনভেস্ট করে, যে কোনো পণ্য যাতে মার্কিন যুক্তরাষ্ট্র অন্য দেশ থেকে আমদানি করতে না হয়, আমদানি নির্ভরতা মার্কিন যুক্তরাষ্ট্র কমাতে চাচ্ছেন। ডোনাল্ড ট্রাম্প প্রশাসন সেটিই চাচ্ছে। নিজেরা স্বয়ংসম্পূর্ণ হতে চাচ্ছে, নিজেদের দেশের প্রোডাকশন বাড়াতে চাচ্ছে, নিজেদের দেশে কর্মক্ষমতা বা যে কর্মক্ষমতা বাড়াতে চাচ্ছে, নিজেদের দেশে বেকারত্ব দূর করতে চাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। সেই জন্যই এইসব পলিসি তারা নিয়েছেন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।